আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। আমরা আলোচনা করছিলাম আমাদের আর্থিক বিবরণীর অধ্যায় নিয়ে। আমরা যদি আরো স্পেসিফিকভাবে বলি, আমরা আলোচনা করছিলাম আর্থিক বিবরণীর সমন্বয়গুলো নিয়ে। আমরা আজকের এই ক্লাসে এই পর্বে আলোচনা করতে চাই উত্তোলন সম্পর্কিত সমন্বয় নিয়ে। আমরা সবাই জানি যে উত্তোলন মানে হচ্ছে যদি মালিক ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো কিছু নিয়ে যায় অথবা ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি মালিকের জন্য কোনো কিছু খরচ করা হয়, সেটাকে আমরা বলি হচ্ছে উত্তোলন। ভাই খেয়াল করো, মালিক ব্যবসায় থেকে কোনো কিছু নিয়ে গেছে, সেটা পণ্যদ্রব্য হতে পারে, সেটা নগদ অর্থ হতে পারে, সেটা অন্য যে কোনো সুবিধা হতে পারে। আবার মালিকের জন্য ব্যবসা প্রতিষ্ঠান খরচ করেছে, সেটা নগদ টাকা হতে পারে, পণ্যদ্রব্য হতে পারে, অন্য যে কোনো সুবিধা হতে পারে। এই যে মালিক ব্যবসায় থেকে সুবিধা নিচ্ছে বা ব্যবসা প্রতিষ্ঠানে নিজে থেকে মালিককে সুবিধা দিচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে উত্তোলন। উত্তোলন নিয়ে আমরা কিছু সমন্বয় পাই, বেশিরভাগ সমন্বয় আমরা পাই উত্তোলনের সুদ নিয়ে, এর থেকেও বেশি সমন্বয় পাই আমরা পণ্য উত্তোলন নিয়ে। যেহেতু এই দুইটা সমন্বয় আমাদের ঘুরে ফিরে বেশি আসে, এই জন্য আমরা এই দুইটা সমন্বয় এখানে রেখেছি। দেখো, এক নম্বর সমন্বয় আমাকে বলেছে উত্তোলনের উপর চার পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। ভালো কথা, উত্তোলনের উপরে চার পার্সেন্ট সুদ ধার্য করব। এরপর আমাকে বলছে যে আমার মূলধনের পরিমাণ দেওয়া আছে এক রেও মিলে আমার মূলধনের পরিমাণ দেওয়া এক লাখ পঞ্চাশ হাজার, উত্তোলন দেওয়া আছে কত টাকা? উত্তোলন দেওয়া আছে হচ্ছে আমার এখানে পঞ্চাশ হাজার টাকা। উত্তোলন দেওয়া আছে কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমাকে বলছে উত্তোলনের উপরে চার পার্সেন্ট সুদ, তাই না? তাহলে উত্তোলন হচ্ছে পঞ্চাশ হাজার ইন্টু চার পার্সেন্ট, তাই না? তাহলে পঞ্চাশ হাজার ইন্টু চার পার্সেন্ট দুই হাজার টাকা, তাই না? দুই হাজার টাকা। খেয়াল করিও ভাইয়া, এই যে সরল মনে তুমি দুই হাজার টাকা লিখে দিবা, তোমার অঙ্কটা ওই জায়গাতেই ভুল। তোমার তো বলেই দিল উত্তোলনের উপরে চার পার্সেন্ট সুদ ধার্য করো। তুমি দেখলা তোমার রেওয়া মিলে উত্তোলন দেওয়া আছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা চার পার্সেন্ট দুই, চার পার্সেন্ট দুই হাজার টাকা, তার মানে তুমি ধরে নিচ্ছ তোমার উত্তোলনের সুদ হচ্ছে দুই হাজার টাকা। আমরা ভুলটা এখানেই করছি। উত্তোলনের ক্ষেত্রে কখনো পূর্ণ বছরের সুদ হয় না। আমাকে এখানে তো কোনো টাইম বলে নাই যে উত্তোলনটা আমি কবে করছি, কোনো টাইম বলছে? কোনো টাইম বলে নাই। যদি উত্তোলনের কোনো তারিখ উল্লেখ করা না থাকে তাহলে উত্তোলনের উপরে ছয় মাসের সুদ ধরতে হয়। তার কারণ সাধারণত ধরে নেওয়া হয় আমরা যেই দিনই হিসাবকালটা শুরু করলাম ওই দিনই মালিক আসলে উত্তোলন করে না। ভাই মালিকও তো মালিক, মানে তিনিও তো একজন মানুষ, তাই না? তার তো বিবেক আছে। সে যেদিন ব্যবসায় শুরু করলো ওই দিনই সে ব্যবসায় থেকে কিছু উত্তোলন করলো, এই জিনিসটা আসলে সচরাচর হয় না। এজন্য উত্তোলনের উপরে যদি নির্দিষ্ট করে কোনো তারিখের কথা বলা না থাকে তাহলে আমরা ধরেই নিব ওই উত্তোলনের উপরে ছয় মাসের সুদ ধার্য করতে হবে। এখন আমাদের নিয়ম হচ্ছে যখনই আমরা এই যে মনে করো পঞ্চাশ হাজার ইন্টু চার পার্সেন্ট করলে কত আসে ভাইয়া? আসে হচ্ছে দুই হাজার। এই যে যখনই আমি কোনো কিছুর উপরে পার্সেন্টেজ করব তখনই যে টাকার অঙ্কটা আমার বের হবে সেটা বের হবে এক বছরের জন্য, সেটা বের হবে বারো মাসের জন্য। And আমার কি বারো মাসের দরকার নাকি ছয় মাসের দরকার? ভাইয়া আমার কি উত্তোলনের সুদ বারো মাসের দরকার নাকি ছয় মাসের দরকার? কথা হচ্ছে আমার ছয় মাসের দরকার। তাহলে এই দুই হাজার টাকা আমি পাইছি বারো মাসের জন্য। ভাইয়া দুই হাজার টাকা উত্তোলনের সুদ এটা আমি পাইছি কয় মাসের জন্য? এটা আমি পাইছি বারো মাসের জন্য। তাহলে এই উত্তোলনকে উত্তোলনকে আমি যদি বারো দিয়ে ভাগ করি আর আমি যদি ছয় দিয়ে গুণ করি তাহলে আসবে কত? এক হাজার টাকা। এবং এই এক হাজার টাকাই হচ্ছে আমার জন্য ফাইনালি উত্তোলনের সুদ। এই এক হাজার টাকাই হচ্ছে আমার জন্য ফাইনালি উত্তোলনের সুদ। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? আচ্ছা, তাহলে আমাদের উত্তোলনের সুদ এটা হচ্ছে আমার জন্য একটা অন্যান্য ব্যয়, আরেক শব্দে বলি হচ্ছে অপরিচালন ব্যয়, অপরিচালন আয়, ইংরেজিতে বলি হচ্ছে নন অপারেটিং ইনকাম। খেয়াল করে দেখো, উত্তোলনের সুদ এটা আমার জন্য অন্যান্য আয়, উত্তোলনের সুদ এটা আমার প্রতিষ্ঠানের জন্য একটা অপরিচালন আয়, উত্তোলনের সুদ আমার প্রতিষ্ঠানের জন্য একটা নন অপারেটিং ইনকাম। তাহলে আমি আমার বিশদ আয় বিবরণীতে পরিচালন মুনাফা বের করার পরে আমি কি করি? যোগ করে দিই, যোগ অন্যান্য আয়। তাহলে অন্যান্য আয়ে গিয়ে আমি এটা যোগ করে দিব এক হাজার টাকা, তাই না? এরপরে কি করবো ভাইয়া? আমি মূলধন থেকে উত্তোলন পঞ্চাশ হাজার টাকা বাদ দিব, থাকবে এক লাখ টাকা, এতটুকু তো আমার সাধারণ নিয়ম। এরপরে বাদ দিয়ে দিব উত্তোলনের সুদ এক হাজার টাকা। মনে রাখা লাগবে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ এটা মালিকের মালিকানা সত্ত্বকে হ্রাস করে, উত্তোলনের সুদ মালিকের মূলধনের পরিমাণকে হ্রাস করে। তাহলে এই কারণে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে মালিকানা সত্ত্বের ঘরে গিয়ে উত্তোলনের সুদটা মালিকের মূলধনের টাকা থেকে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে ভাই দুইবার কাজ হয়েছে কিনা মনে রাখবা, যে কোনো একটা সমন্বয়ের কাজ কমপক্ষে দুইবার হবে, দুইবারের বেশিও হইতে পারে, কিন্তু কমপক্ষে কয়বার হবে? দুইবার হইতে হবে। আচ্ছা, এরপরে দুই নাম্বার সমন্বয়ে আমরা আসি। বলা আছে মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন কত টাকা? দুই হাজার টাকা, দুই হাজার টাকা যা হিসাবভুক্ত হয়নি। ওকে, অথবা স্বত্বাধিকারী কর্তৃক দুই হাজার টাকার পণ্য উত্তোলন যা হিসাবভুক্ত হয়নি, দুটার কথা একই। মালিক পণ্য উত্তোলন করছে, এটা আমি এখনো লিপিবদ্ধ করি নাই। মালিক পণ্য উত্তোলন করছে, এটা এখন আমি লিপিবদ্ধ করি নাই। উত্তোলনের কাহিনী হচ্ছে আমি যা উত্তোলন করে নিয়ে যাচ্ছি, আমি বলতে মালিক যা কিছু উত্তোলন করে নিয়ে যাচ্ছে সেটার পরিমাণ কমে যায়। মালিক নগদ টাকা নিলে নগদ টাকা কমে যাবে, মালিক পণ্যদ্রব্য নিলে আমার ক্রয়কৃত পণ্যের পরিমাণ কমে যাবে, মালিক যা কিছু নিয়ে যাবে আমার ব্যবসায় থেকে ওই জিনিসটা কমে যাবে। এবং মালিক উত্তোলন করার ফলে ব্যবসায়ের উপরে মালিকের যতটুকু দাবি ছিল ওই দাবিটাও কমে যাবে, কারণ তার দাবির কিছু অংশ সে তো আগেই নিয়ে নিছে। দেখো ভাইয়া, তোমার সাথে আমার কথা ছিল বছর শেষে তুমি আমারে দশ হাজার টাকা দিবা, আমি দুই মাস পরে তোমার থেকে দুই হাজার টাকা নিয়ে নিছি, তাহলে তুমি বছর শেষে কি আমারে দুই হাজার, তুমি আমারে দশ হাজার দিবা নাকি আট হাজার দিবা? নিঃসন্দেহে আট হাজার দিবা। তুমি বলবা ভাই ধরেন এই যে আট হাজার আর দুই হাজার টাকা আপনি ওই যে আরো পাঁচ মাস ছয় মাস আগে নিছিলেন, কাটাকাটি আপনার দশ হাজার আপনারা বুঝাই দিছি। তো মালিক ব্যবসায়ের মুনাফার অংশ পাবে, ব্যবসায়ের একটা ভাগ সে পাবে, মালিকের ব্যবসায়ের সম্পত্তির উপরে একটা অধিকার আছে, সেই অধিকার দেখায়া সে আগে আগে কিছু একটা নিয়ে গেছিল, তাহলে তার যে অধিকার যতটুকু ছিল তার চাইতে অধিকার একটু কমে গেছে না? এই কারণে উত্তোলনটা মূলধন থেকে বাদ দিয়ে দিতে হয়। এই কারণে উত্তোলনটা মূলধন থেকে কি করতে হয়? বাদ দিয়ে দিতে হয়। তাহলে ভাই মালিক পণ্য উত্তোলন করছে, আমি এই যে ক্রয় থেকে পণ্য উত্তোলন বাদ দিয়ে দিব দুই হাজার টাকা এবং মূলধন থেকে আমি বাদ দিয়ে দিব কত? বাদ দিয়ে দিব আমি দুই হাজার টাকা। তাহলে ভাই এই জায়গায়ও কিন্তু আমার সমন্বয়ের কাজ কবার হয়ে গেল? দুইবার হয়ে গেল। আমি বারবার বলছি এটা মাথায় রাখতে হবে, আমার যে কোনো সমন্বয়ের কাজ হবে কমপক্ষে দুইবার, কমপক্ষে দুইবার। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? তাহলে দেখো খুবই ছোট্ট একটা পর্ব ছিল, দুইটা সমন্বয় নিয়ে আলোচনা করেছি। আমার দীর্ঘ বিশ্বাস যদি তোমার সম ইয়া উত্তোলন থেকে কোনো সমন্বয় আসে এই দুইটার মধ্য থেকেই ইনশাল্লাহ আসবে, এর থেকে কঠিন করার আসলে খুব একটা সুযোগ আমি দেখছি না। তোমাদের দায়িত্ব হচ্ছে এই দুইটা সমন্বয় ভালো করে বুঝে তোমার আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের সাথে এই সমন্বয়গুলোকে রিলেট করে নিজে নিজে একটু প্র্যাকটিস করা। সমন্বয় পরীক্ষার হলে ভুল করা যাবে না, কারণ এখনকার আর্থিক বিবরণীটা এমন সিস্টেমে দেওয়া, তুমি বিশদ আয় বিবরণী করলে তোমার মালিকানা সত্ত্ব ভুল, মালিকানা সত্ত্ব ভুল হলে তোমার আর্থিক অবস্থার বিবরণী ভুল। তার মানে তুমি একটা সমন্বয় ভুল করার কারণে তোমার তিনটা অঙ্কই বিশ নাম্বার ভুল চলে যাবে। তো বিশ নাম্বারের মধ্যে দেখা যাবে যে তুমি হয়তো তখন পাবা পাঁচ, তখন পাবা চার। বোর্ডে কিন্তু নিয়ম আছে, হিসাব বিজ্ঞানে তুমি একটা ভুল করবে এক নাম্বার কাটবে, দুইটা ভুল করবা দুই নাম্বার কাটবে, তিনটা ভুল করবা তিন নাম্বার কাটবে, চারটা ভুল করবা তারপরে টিচারের ইচ্ছা, নাম্বার দিলে দিবে, না দিলে পুরো টাকাটা ফেলবে। এখন যেহেতু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, এখন যেহেতু প্রশ্নের নাম্বার বেড়ে গেছে, তো হয়তোবা আরো কিছু ভুল তারা মওকুফ করে অল্প কিছু নাম্বার আমাদেরকে দিয়ে দিবে, কিন্তু আমাদের তো অল্প কিছু নাম্বার পাইলে হবে না। আমাদেরকে আর্থিক বিবরণীর যে বিশ নাম্বার আছে, বিশে বিশ নাম্বারই আমাদের লাগবে যদি আমাদের নব্বইয়ের বেশি নাম্বার পাইতে চাই তাহলে। এই জন্য সবাইকে একটু মনোযোগ দিয়ে পড়তে হবে, ভালো করে পড়তে হবে। এবং আমি খুব ভালোভাবেই আশাবাদী যে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে যেই প্রশ্নগুলো, যেই সাজেশনগুলো, যেই এমসিকিউগুলো রয়েছে, এর বাইরে থেকে আসলে বোর্ড পরীক্ষায় আসার খুব একটা সুযোগ নাই। এর মধ্য থেকেই, এই নিয়মের মধ্য থেকেই, এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমার এসএসসি পরীক্ষায় তোমার কমন কিন্তু চলে আসবে। তো তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।